এই যে এদিক থেকে এদিক থেকে ঢুকলাম। যাও যাও, চলে আসো চলে আসো বাবাই, তাড়াতাড়ি আসো আসো আসো। হ্যাঁ তোমার যেটা ইচ্ছা। হুম আসো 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 আসো, আস্তে আস্তে।
এটা ভালো না, এটা ভালো না, ওইটা ভালো।
দেখেছো ওটা বেশি ফাস্ট এটা।
দিয়ে
যাও যাও, এটা এটা থেকে চড়বে, এটা এটা থেকে আসবে, যাও।
এটা ভালো,
আচ্ছা যাও যাও, ওটা আস্তে আস্তে আসে, যাও।
ধরে ওইটা মাছি
হুম
ওইগুলো ছড়াবে, তারপরে চলবো ওইটা।
হুম ও আচ্ছা ঠিক আছে।
মা মা কালকে বিকেলে এখানে ঝিনুক খেতে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আজকে বিকেলে, কালকে বিকেলে মা।
তাড়াতাড়ি বাবাই। এটাতে আসো, এটাতে পড়ে যাচ্ছিলে তো। এটা আস্তে আস্তে, এই হাত দেয় না আবার, কি নোংরা টোংরা। ওইটা আসছে দেখ। আসো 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 আসো, এটা আস্তে আস্তে আসে, দেখেছিস? সেটাই কোনো প্রবলেম হয় না। যাও যাও যাও, আবার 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 তাড়াতাড়ি। এই এদিক থেকে না বাবাই, ঠোঁট কেটে গেছিলো এরকম ভাবে অনেকদিন আগে। এই মা, জামা প্যান্টের কি অবস্থা, পিছন ঘর পিছন ঘর, ছি ছি দেখ। আচ্ছা যাও, ঝাড়তে হবে না, আমি ধুয়ে দেবো, যাও। এটা লাস্ট। আরো না বাবা, অত না। আসো আসো, আচ্ছা আসো আসো আসো, ঠিক আছে আসো আসো। না অতবার না বাবাই, চলো আসো আসো। দেখো আমাকে বলে এখানে গিয়ে বসে থাকো। কি হয়েছে? আবার বলো ওখানে বসতে হবে না, এখানে বসবো। আচ্ছা আমি বসবো না, তুমি চলো তাড়াতাড়ি করো।